তুমি কি কখনো মানুষ খেয়ে ফেলা বালির কথা শুনেছ? ছোট্ট চুলের মতো সূক্ষ্ম এই বালি তবুও একজন জীবিত মানুষকে হাড়মজ্জা পর্যন্ত গিলে খেতে পারে। একজন নারী যখন সেই বালিময় সৈকতে পা রাখল, হঠাৎ বালি তার পা জড়িয়ে ধরল। কোনোভাবেই পা টেনে তুলতে পারল না। চেষ্টায় সে দুই হাত মাটিতে ঢুকিয়ে টেনে তুলতে গেল, কিন্তু হাতও বালিতে আটকে গেল। মনে হল বালি যেন জীবন্ত কোনো জিনিসের মতো শিকল বেঁধেছে। একজন পুরুষ সাহায্য করার জন্য এগিয়ে এলে তখনই সে ফাঁকা গলায় চেঁচিয়ে উঠল। ওই পাশেই বালি তাকে টেনে ফেলে পড়াল। পুরো শরীর মলে ঢাকা পড়ল। কোনো মুচকি হাসি, কোনো সাড়া শব্দ নেই। চলছিল মজার আড্ডা, কিন্তু কাল রাতে একদল তরুণ সেখানে পার্টি করছিল। দুটো ছেলেই কোথা থেকে যে একটা বড় মাংসের গোলক নিয়ে এলো আর ভ্যাপসা রাতে সেই নিয়ে হালকা করে আগুনে ভাজতে শুরু করল। নারীটা ঘুম কাটিয়ে দেখল সৈকতের সবাই নেই, শুধু পড়ে রইল ছেঁড়াছাড়া পোশাকের ভাগা। একটু পরই দেখল একটি ছোট্ট পাখি বালিতে খাবার খুঁজতে এসে হঠাৎ আওয়াজ দিচ্ছে। মনে হচ্ছিল বালিতে কোনো অবিশ্বাস্য শক্তি পেঁচিয়ে ফেলেছে। পরক্ষণেই পাখিটাও বালির ভেতর ভাসিয়ে গেল। তখনই সে দুজন বন্ধুকে সতর্ক করল, এই বালির সাথে কোনো রকম যোগ না। কিন্তু প্রথমে ঢিলা করেছিল, যাতে হঠাৎ শুরু হল সেই চরম বিপদ। দুটি প্রিয় মানুষ মুহূর্তেই বালিতে গায়েব। সবারই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই। শুধু গাড়ির ভেতর আশ্রয় নিয়ে বসেছিল সবাই। কেউ সাহস করে ওই বালির কাছে গেল না। কিন্তু একজন নারী মনে মহাকর্ষে টানাটানা। আবার সে বালিতে হাত ঢুকিয়ে দেখল, বালির মসৃণ পৃষ্ঠ থেকে বেরিয়ে এল সংখ্যাহীন সূক্ষ্ম লতাসদৃশ আঁচ। কল্পনাতেও আসেনি এসবি কি এক একটা জীবন্ত কি মানুষার্ধক্য বালি। এদিকে দাজুয়াং নামের ভদ্রলোকও উঠে এল। নিজেও কিছুই বুঝে উঠতে পারল না গত রাতের মদ্যপানে কি পরিমাণ নিদ্রা সুখে ছিল। এমনিতেই যে বালিতে পড়ে রইল সে তো আর বলার অপেক্ষা রাখে না। সবাই একই রকম হতবাক, অনেকেই বালির অদৃশ্য শিকার হয়ে গেছে। দাজুয়াং শুনে হঠাৎ শান্ত।